কোহিমা ভারতের উত্তর-পূর্বাঞ্চলে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর। প্রিয় দর্শক, আপনি আছেন HISTORY OF WORLD 360-এর সাথে। ভারতের উত্তর-পূর্বাঞ্চলে কোহিমা শহর আবারও আলোচনায়। এই অঞ্চলের ভৌগোলিক ও কৌশলগত গুরুত্ব ঠিক কতটা? নাগাল্যান্ডের রাজধানী কি কোনো নতুন উত্তেজনার কেন্দ্রে পরিণত হচ্ছে? জানতে পুরো ভিডিওটি দেখুন। বর্তমান পরিস্থিতি ও গুরুত্বপূর্ণ আপডেট। সম্প্রতি কোহিমা শহরকে ঘিরে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যার মধ্যে রয়েছে: ভারতের কেন্দ্রীয় সরকার উত্তর-পূর্বাঞ্চলের নিরাপত্তা জোরদার করছে। নাগাল্যান্ড রাজ্যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে শান্তি আলোচনা চলছে। চীন ও মিয়ানমারের সীমানার কাছাকাছি অবস্থানের কারণে কোহিমা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কোহিমার ভৌগোলিক ও সামরিক গুরুত্ব। কোহিমা শহর নাগাল্যান্ডের কেন্দ্রস্থলে অবস্থিত, যা ভারত মিয়ানমার সীমান্তের খুব কাছাকাছি। ভারতের সেনাবাহিনী এই অঞ্চলে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি স্থাপন করেছে। সাম্প্রতিক সময়ে চীনের আগ্রাসী নীতির কারণে উত্তর-পূর্বাঞ্চলের নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে। বিদ্রোহ ও বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, কোহিমা ও নাগাল্যান্ডের প্রেক্ষাপট। নাগাল্যান্ড ভারতের উত্তর-পূর্বাঞ্চলের একটি রাজ্য, যেখানে দীর্ঘদিন ধরে বিদ্রোহ ও বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে। নাগা জনগোষ্ঠীর একাংশ ভারতের মূল ভূখণ্ডের অংশ হতে চায় না এবং স্বাধীন রাষ্ট্র বা স্বায়ত্তশাসনের দাবি জানিয়ে আসছে। বিদ্রোহের পটভূমি। নাগাল্যান্ডের বিদ্রোহের শুরু হয় ব্রিটিশ শাসনামলে। 1918 সালে নাগা ক্লাব গঠিত হয়, যারা প্রথমবার ব্রিটিশ সরকারকে জানায় যে নাগারা ভারত থেকে আলাদা থাকতে চায়। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর নাগারা স্বায়ত্তশাসনের দাবি তোলে এবং কিছু গোষ্ঠী ভারতের সঙ্গে যুক্ত থাকতে চাইলেও কিছু গোষ্ঠী স্বাধীনতার দাবি করে। শান্তি চুক্তি ও বর্তমান অবস্থা। 1997 সালে ভারত সরকার ও NSCN-IM যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে। 2015 সালে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়, যাতে নাগাদের স্বায়ত্তশাসন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। কিন্তু এখনও কিছু ছোট গোষ্ঠী অস্ত্র সমর্পণ করেনি, ফলে মাঝে মাঝে সংঘর্ষের ঘটনা ঘটে। ভারতের দৃষ্টিভঙ্গি ও নিরাপত্তা ব্যবস্থা। ভারত সরকার নাগাল্যান্ডে সেনা মোতায়েন করেছে এবং বিদ্রোহীদের দমন করতে AFSPA, Armed Force Special Powers Act কার্যকর রেখেছে। নাগাল্যান্ডের মানুষ সেনাবাহিনীর উপস্থিতি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখায়। কেউ এটাকে নিরাপত্তার জন্য জরুরি মনে করে, আবার কেউ এটাকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলে। সম্প্রতি চীন ও মিয়ানমারের সঙ্গে ভারতের কৌশলগত দ্বন্দ্বের কারণে এই অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে।
ভবিষ্যৎ পরিস্থিতি। নাগাল্যান্ডে শান্তি আলোচনা চললেও কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এখনও বিদ্রোহ চালিয়ে যাচ্ছে। ভারতের উত্তর-পূর্বাঞ্চলের ভূরাজনৈতিক পরিস্থিতি চীন ও মিয়ানমারের কারণেও জটিল হয়ে উঠছে। ভারত সরকার চাইছে নাগাল্যান্ডকে মূলধারার সঙ্গে আরও বেশি সংযুক্ত করতে, যাতে অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে বিদ্রোহ দমন করা যায়। নাগাল্যান্ডের বিদ্রোহ ভারতের দীর্ঘদিনের সমস্যা। যদিও শান্তি আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে, তবুও পুরোপুরি সমাধান আসেনি। ভারতের জন্য এই অঞ্চল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, তাই ভবিষ্যতে এখানে নিরাপত্তা ও উন্নয়নের মধ্যে ভারসাম্য রক্ষা করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনার মতামত কি? নাগাল্যান্ডের সমস্যা কি সম্পূর্ণভাবে সমাধান সম্ভব? কমেন্টে জানান। চীন মিয়ানমার ভারত সম্পর্ক ও ভবিষ্যৎ প্রভাব। কোহিমার অবস্থান ভারত, মিয়ানমার ও চীনের মধ্যকার ভূরাজনৈতিক সমীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চীন যদি ভারত মিয়ানমার সীমান্তে কোনো সামরিক কার্যক্রম পরিচালনা করে, তাহলে কোহিমা সরাসরি প্রভাবিত হতে পারে। ভারত সরকার উত্তর পূর্বাঞ্চলে রাস্তা ও সামরিক স্থাপনা উন্নয়নের মাধ্যমে শক্তিশালী অবস্থান নিচ্ছে। কোহিমা শুধু একটি পাহাড়ি শহর নয়, এটি ভারতীয় ভূরাজনীতির অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আপনি কি মনে করেন, উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি ভবিষ্যতে আরও উন্নত হবে, নাকি নতুন কোনো সংকট তৈরি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।